আমরা বাইর থেকে খাওয়া দাওয়া করে, আমার হাজব্যান্ড ডিউটি থেকে এসে সাড়ে নটা এসে খাওয়া দাওয়া করে ঘুমাইছে। এমনি সাইডে ব্যথা উঠছে, তাহলে অপারেশনের রুগী। সঙ্গে সঙ্গে বাইরে ফোন করছি, ভাই তুই একটু আ। আমরা বাইরে এসে ওষুধের লগে মেডিসিনের লগে বাইরে মেডিসিন কিন ঘুরতে আসি, মেডিসিনের দোকান বন্ধ সাড়ে বারোটাতে পৌনে একটার মধ্যে। তখন আমরা কামান চমনের থেকে রাজবাড়ি দিয়ে জগন্নাথ রোডে যাইতাছি, এরম টাইমে কয়েকটা পোলা পাইন আমরা আটকাইয়া মানে হঠাৎ করে আমার জামাইরে পিঠা আরম্ভ করছে। আমি গেছি ধরতাম, আমারও পিঠটা যা তা গালি গালাজ। এরপরে চেনটা আমার জামাইরে ধরতাম গেছে, পরে গলার থেকে আড়াই ভরি ওজনের গলার চেন লয়ে গেছে গা। এরপরে গেলাম মহিলা থানাত, একশো বারো ফোন করলাম, একশো বারো আইলো, তারা সামনে দিয়ে দৌড়ায় যা, তারা দেখাই দেয় ওই তো স্যার স্যার এইটা এইটা গাড়ি, তারা জানা। এরপর তারা আসিল লগে লগে, তারা ধরছে না, আইয়া পড়লো। এরপরে দিয়ে আবার গেলাম মহিলা থানাত গেছি,
না, তারা যে কইছে কো যাইতা।
হ মহিলা থানাত যেতাম কইছে, গেলাম মহিলা থানাত। মহিলা থানার থেকে ফারাইছে আবার পূর্ব মহিলা থানাত লিখিত রাখছে, রাখতে আবার ফারাইছে পূর্ব থানাত। পূর্ব থানাত গেলাম পরে পূর্ব থানাত কেউ কোনো অফিসারই নেই। এরপর যাও একজন স্যাররে পাইছে, পাইছে ক আপনি কথা কইছেন শুনছি, এই কথা কইছে পরে বাইরে হয়ে গেছে গা। এবার কয় পশ্চিম থানাত চান, আপনি এরিয়া তো পশ্চিম থানাত। আইলাম পশ্চিম থানাত রাত্রে বারোটার থেকে সাড়ে বারোটার থেকে ভোর সাড়ে চারটার সময় বাড়িতে গেছি। আজকে এখন বাজে রাত্র দশটার উপরে বাজতেছে, এখন অব্দি কোনো আসামিরাও ধরছে না। স্কুটির নাম্বার দেওয়া হয়েছে, সব কিছু দেওয়া হয়েছে। হ্যাঁ ক নাম দিতাম, নাম করতে দেবো, নাম তো জানি না।
চেহারা দেখা হয়েছে, চেহারা।
কবে ঘটনাটা হয়েছে? ঘটনাটা কবে হয়েছে?
একুশ তারিখ রাত্রেবেলা আমার হাজব্যান্ড আছে আমার লগে, হাজব্যান্ড অসুস্থ মানুষ, আমি বাড়ি ঘর বেচছে, আমি আমার হাজব্যান্ডটা সুস্থ করে আনছি, আর এই অসুস্থ মানুষটারে ফালায় রাস্তার ভিতরে ভিক্ষা দিছে। পুলিশ হইয়া পুলিশের বউ হইয়া কোনো মানবতা কোনো বিচার পাইছি না। পুলিশের থানা থানা ঘুরতেছি এখন অব্দি,
একশো বারো গাড়ির বাড়িতে নিয়ে এসে যাই।
দিয়েছি সরো। কি জানি কয়, এই উম, আপনার স্বামী কি করে?
পুলিশ ডিপার্টমেন্টে।